سلام على موسى وهارون. سلام على نوح في العالمين. سلام عليكم طبتم فادخلوها خالدين. ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم.
রব্বুল গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্বনবীর রওজায়ে পাকে পৌঁছা দাও। তাআলা হাজ করে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল আরওয়াহে পাকে পৌঁছা দাও। তাআলা সমস্ত সাহাবা কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, আইম্মা মুতাকাদ্দিমিন, আইম্মা মুতাআখিরিন, সিয়াসত থেকে মুসান্নাফ আল সারিত আল ইমাম আল আরওয়াহে পাকে পৌঁছা দাও। তাআলা হাজ করে দশ বছর বাড়তি আল্লাহ পূর্ণ হয়েছেন আল্লাহ child and old age care Allah Milton Samaddar ভাইয়ের আল্লাহ প্রতিষ্ঠিত আল্লাহ বৃদ্ধাশ্রম আল্লাহ আল্লাহ হাজ করে এগারো বছর আল্লাহ শুরু হতে যাচ্ছে। আল্লাহ তার দোয়া উপলক্ষে আমাদের সাথে উপস্থিত হয়েছেন, একত্রিত হয়েছেন, দোয়া চাইছেন। আল্লাহ খাস করে তাকে কবুল ফরমা আল্লাহ। মিল্টন সমাদ্দারে যত মিথ্যা মামলা দিয়েছেন, হয়রানিমূলক কষ্ট দিয়েছেন, সকল প্রকার মুসিবত থেকে তাকে হেফাজত ফরমা আল্লাহ।
বাংলাদেশের সর্ববৃহত্তম আশ্রম child and old age care. যেটা এত বড় আশ্রম বাংলাদেশের বুকে আর কোথাও নেই। এমন একটি আশ্রম, যে আশ্রমের বর্ষপূর্তি আজ অনুষ্ঠিত হলো। এই child and old age care দশ বছর শেষ করে এখন এগারো বর্ষে পদার্পণ করেছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেশ দেশের বাইরে আমাদের যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে সহযোগিতা করে থাকেন, আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি। আপনারা জানেন বিগত কিছুদিন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের উপর কি পরিমাণে অত্যাচার করা হয়েছে মিথ্যা মামলার মাধ্যমে। আপনারা যারা বিভিন্ন মাধ্যমে পোস্ট করে থাকেন, গালিগালাজ করে থাকেন, আপনাদের প্রতি আজ বর্ষপূর্তি উপলক্ষে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে সরাসরি আশ্রম ভিজিট করার জন্য। সরাসরি আশ্রম ভিজিট করে আপনারা দেখে আসুন Child and Old Age Care কি করে, অথবা মিল্টন সমাদ্দার আপনাদের দানের অনুদান কিভাবে আশ্রয়িত বাবা মাদের সেবা যত্ন করে, পরিচর্যা করে তাদেরকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে পরিচর্যার মাধ্যমে। আজ সেই আমাদের দেশের বৃহত্তম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দশ বছর পূর্তি আমরা অবশ্যই আনন্দিত, কারণ আমরা যারা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারকে চিনি, সরাসরি দেখেছি, জেনেছি, ভিজিট করেছি, কাজ করার সুযোগ হয়েছে, আমরা সবাই জানি Child and Old Age Care কি করে, অথবা এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে আমাদের মিল্টন সমাদ্দার দাদা কি করে সেটি আপনারা সরাসরি গেলে দেখতে পারবেন। আজ আমরা লোহাগাড়া উপজেলাবাসী চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দশম বর্ষপূর্তি এবং এগারোতম বর্ষে পদার্পণ উপলক্ষে আজ একটি এতিমখানায় দোয়া মাহফিল এবং একবেলা খাবার আয়োজনের মাধ্যমে আজ আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে দেশের বৃহত্তম আশ্রম, আমরা সে আশ্রমের জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলের প্রতি অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। এখান থেকে যাকে খাওয়াই একবার চলে যাবে।